আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খাসির মাথার মাংস বা ছাগলের মাথার মাংস। তো এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে খাসির মাথার মাংস নিয়েছি 1.5 কেজি। এই যে দেখুন মাংস। আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, নারিকেল বাটা, সর্ষে বাটা, টক দই, আর নিয়েছি গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং গোটা মশলা নিয়েছি তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এখন আমি মাংস পাতিলে নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি ম্যারিনেট করব, ওই জন্য আমি সব বাটা মশলা উপকরণ সব দিয়ে দিব।
দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা।
আর দিয়ে দিব বাদাম বাটা, নারকেল বাটা এবং সর্ষে বাটা। তারপর দিয়ে দেবো গোটা মশলাগুলো এবং দিয়ে দেবো হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, মরিচ গুঁড়া, আর দেবো গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়া। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। সব উপকরণ এখন একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলায় রান্না দিয়ে দিব। এই যে আমার মাংস থেকে পানি বেরিয়ে গেছে। পানিটা শুকানোর জন্য ঢেকে রান্না করবো কিছুক্ষণ। এখন আমি পানি দিয়ে দিলাম। ঢেকে রান্না করব, রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত। এর মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমার পানি শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। দেখেন আমার রান্না অলমোস্ট হয়ে গেছে।
এখন আমি মাংসতে ফোড়ন দিব, আর এর জন্য নিয়েছি শুকনো মরিচ, রসুন কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি রেগুলার রান্নার তেল। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব শুকনো মরিচ, তেল একটু ভেজে নিব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো ঢেলে দিব। এই পর্যায়ে মাংসটি নেড়ে চেড়ে রান্না করতে হবে, তা না হলে মাংস নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। এই যে দেখুন, এখানে মাংসটি নামিয়ে নিব আর গরম গরম পরিবেশন করব। আমার রান্না কমপ্লিট, তৈরি হয়ে গেল আমার খাসির মাথার মাংস।
এভাবে রান্না করে খেলে অনেক অনেক টেস্ট। একবার রান্না করে খেয়ে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।